আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা খালি বাসার ভিডিও দিয়ে শুরু করেছি। যেহেতু আমরা বাসার জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছি, তার জন্য রুম থেকে ভিডিওটা শুরু করলাম। সাথে রুমের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এতদিন তো আপনাদের সাথে বলিনি যে কেন আমি বাসাটা চেঞ্জ করে দিচ্ছি, আমরা কেন বাসাটা ছেড়ে দিচ্ছি। আমরা যে বাসায় এখন থাকি, মানে বর্তমানে থাকতাম, এই বাসার পরিবেশটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। নিচের তলার পরিবেশ, তারপরও ও দোতলায় কিছুটা পরিবেশ ভালো ছিল। আমার পাশে ফ্ল্যাটে পুলিশ ছিল, ওনারা কিন্তু চলে গিয়েছে। আমরা কিন্তু বাসা চেঞ্জ করার কথা ছিল আরও এক বছর পরে, আপনাদের ভাইয়া পরে বাসা চেঞ্জ করবে, কিন্তু না, আমরা তো ফ্ল্যাট বাসা নিয়েছি। আমাদের রুমে এসে মানে বাড়িওয়ালারা রুম ব্যবহার করবে, ওনাদের ছেলেদেরকে বিয়ে করাবে, তারপরে আমার রুমে মানে থাকতে দেবে, এরকমই কথা শুনেছি আমরা, মানে আমাদেরকে বলেছে। চাইতে বড় কথা হয়েছে, আমরা কিন্তু ফ্ল্যাট বাসা নিয়েছি, যেরকম ফ্যামিলি বাসা, ফ্যামিলি নিয়ে যেরকম রুমে থাকা এরকম বাসা নিয়েছি। আমরা কিন্তু কোনো যৌথ বাসা নিইনি। যৌথ বাসা বলতে হয়তো অনেকে বুঝতে পারেন না, যেরকম একটা রুমে তিনজন চারজন করে ভাড়াটি দেওয়া হয়। আর এ যেহেতু এই রুমটার দরজা একটা, এখানে তো তিনজন বা দুজনও কিন্তু থাকা যাবে না একজন ফ্যামিলি ছাড়া। এখন ওনারা চাচ্ছে আমাদের রুমে আরেকজন ভাড়াটি ঢুকানোর জন্য। যেহেতু আমরা ফ্যামিলি বাসা নিয়েছি, ফ্ল্যাট বাসা, আমরা কিন্তু মাসে এরকম না যে আমরা কম টাকা দিচ্ছি, মাসে সব মিলিয়ে কিন্তু আমরা সাড়ে সাত হাজার টাকা বাসা ভাড়া দেওয়া হচ্ছে আমাদের। গ্যাস বিল, কারেন্ট বিল, তারপরে পানির বিল, বাসা ভাড়া সব মিলিয়ে কিন্তু আমরা এত টাকা দিয়ে ভাড়া থাকি এই জায়গায়, মানে থাকতাম, তার জন্য বললাম। এখন এসে শুনি যে ওনারা ব্যবহার করবে বা ওনারা আমার রুমে আসবে, তাহলে আমার সেফটিটা কোথায় রইল? আর এতদিন ধরে শুনেছি মানে ফ্যামিলি বাসা, এখন এসে শুনি ওনাদের যে নিচের তলায় যে রুমগুলো দেওয়া হয়েছে, নিচের তলায় যে রুমগুলো ভাড়া দেওয়া হয়েছে, ওই রুমগুলো কিন্তু ফ্যামিলি বাসা, এক ফ্যামিলি থাকতে পারবে। এখন প্রত্যেকটা রুমে দুজন করে ভাড়াটি দেওয়া হয়েছে। দরজা একটা, ওয়াশরুম একটা, রান্নাঘর একটা, কিন্তু রুম দুইটা, মানে দুইজন করে ভাড়াটি থাকা হচ্ছে। মানে এক রুমে একজন মহিলা পুরুষ, আরেক রুমে একজন মহিলা পুরুষ। এরকমভাবে তো আমার পক্ষে থাকা সম্ভব না, কারণ আমি যেহেতু বাসা ভাড়া নিয়েছি আমার নিজের সেফটির জন্য। এখানে তো আমাদের কোনো সেফটি বলতেই থাকবে না। তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া ওনাদের প্রস্তাবে রাজি হয়নি, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া তখনগত বাসাটা চেঞ্জ করে দিয়েছে। তারপরে ওনারা বলেছে কি, ওনারা আমার রুমে এসে রান্না করবে ওনাদের ছেলের বিয়ের আগ পর্যন্ত আমাদের রুমে এসে রান্না করবে, কারণ ওনাদের বাড়িওয়ালারা, বাড়িওয়ালাদের রান্না করে কিন্তু বাড়িওয়ালায়, বাড়িওয়ালার নিজের ওয়াইফও কিন্তু রান্না করে না, ছেলের বউও কিন্তু রান্না করে না, রান্না করে পুরুষেরা। তাহলে আমার সেফটি কোন জায়গায় আছে বলো না পুরা? একটা দরজা, রুমে শুধু আমরা দুজন মহিলা থাকি, আমি আর আমার মা থাকি, তাহলে আমাদের সেফটিটা কোন জায়গায়? তারপর যদি আমরা যদি মাঝে মধ্যে বাহিরে যাই, ওনা ওনাদের কাছে রুমে মানে রুম খুলে দিয়ে যেতে হবে, তালা চাবি দিয়ে যেতে হবে, তাহলে আমার রুমে তো কম বেশ যাই আছে, তাহলে আমার সেফটিটা কোন জায়গায়? তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া রাজি হয় না। এখন যেই ভিডিওটা দেখছেন এটা হচ্ছে নতুন বাসার ভিডিও।
আমরা কিন্তু রাতে এসে পড়েছি, মানে শুক্রবারে রাতে কিন্তু আমরা নতুন বাসায় এসে পড়েছি। কিন্তু রুমগুলো একটু অগোছালো আছে, এখনও গোছানো হয়নি, তার জন্য একটু ভিডিওটা অন্যরকম লাগছে। আর যদি রুমগুলো গোছানো হয় তখন আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। প্লিজ আপনারা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মানে প্রত্যেকটা রুমে কিন্তু জিনিসপত্র গোছানো আছে, শুধু কোনো রকমভাবে তিনটা খাট ফিটিং করা হয়েছে যাতে আমরা রাতে শুতে পারি ওই অনুযায়ী। কথা কি জানেন আপুরা, সব কথা তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না। আগে যেই বাসায় থাকতাম ওই বাসার পরিবেশটা একেবারে খারাপ হয়ে গেছে, মানে এতটা খারাপ আমি ভিডিওতে বলে বোঝাতে পারবো না। আমি তো ওই পরিবেশে কখনোই থাকতে পারবো না, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া বাসাটা চেঞ্জ করে দিয়েছে। তো বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।